মাজহাব মানা কি ফরজ? মাজহাব না মানা ফরজ, বুঝলেন? মাজহাব মানবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাজহাব, আপত্তি আছে? মাজহাব মানলে মানবেন চার খলিফার মাজহাব, কার? তারা জান্নাতি সাহাবী। কিন্তু যে যুগের স্বর্ণ যুগের পরে যেখানে মাযহাব তৈরি হয়েছে সেইগুলো নিয়ে আপনারা তাড়াহুড়া করবেন কেন? বুঝলেন? যদি প্রশ্ন করে আপনাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মাযহাব অনুসারী ছিলেন? ইমাম আবু হানিফা, ইমাম শাফি রহিমাহুল্লাহ তিনি কোন মাযহাবের অনুসারী ছিলেন? বুঝেননি কথা? আশা করি বুঝবেন। আমরা ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহকে সর্বোচ্চ সম্মান দেওয়ার চেষ্টা করি। আমরা ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহ তাদেরকে সম্মান দিই, কিন্তু কোরআন হাদিসের উপরে কারো কথাকে প্রাধান্য দেই না। তাদের কথা যদি মিলে যায় আলহামদুলিল্লাহ।